তো আপনারা যারা বলেন যে laptop কিভাবে সাধারণত আসে বা আপনাদের প্রোডাক্ট কিভাবে আসে, আমাদের কোনো প্রোডাক্ট সার্ভিস বা রিপেয়ার করা না। আরো একটা কাটো কার্টুন, আমাদের কোনো প্রোডাক্ট সার্ভিস বা রিপেয়ার করা না। এবং আজকে মজার একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে কিভাবে আপনি একটা laptop কেনার সময় কিউসি করে নিতে পারবেন। একটা ইউজ laptop কেনার সময় কিউসি দরকার আছে এবং আমরা কিভাবে কিউসি করি। এই যে আমাদের যে প্রোডাক্টগুলো আসছে দেখেন, মানে নতুন বললে নতুন হয়ে যাবে, মানে নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট হচ্ছে যে নতুন, ঠিক আছে। তো যাই হোক, এগুলো এভাবে যখন আমাদের প্রোডাক্ট আসে, আমাদের কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা বের করি, বের করার পরে আমরা এভাবে কিউসি করি। আচ্ছা, অ্যাডাপ্টারগুলো চেক দিতে হবে কিন্তু, ঠিক আছে। আরো কয়েক কার্টুন আছে, এগুলো কাটতে হবে। তো আমাদের আপনারা বলেন যে প্রাইস কেন বলেন না, প্রাইস কিভাবে বলবো? আমরা তো অন্য সবার মতো চারটা পাঁচটা মডেল নিয়ে বিজনেস করি না, যে আমার কাছে জি সিক্স আছে, জি ফাইভ আছে, জি থ্রি আছে, এত দাম এত দাম, এক্স ওয়ান ইয়োগা আছে। যাদের কাছে চারটা পাঁচটা মডেল নিয়ে যারা কাজ করে তারা হয়তো আপনাকে প্রাইস দিতে পারবে। আর আমাদের আসলে হিউজ মডেল, আমাদের আসলে হিউজ মডেলের প্রোডাক্ট আছে, যার কারণে আমাদের চেক করেন, চেক করেন, এগুলো বের করেন, কিউসি করেন, চেক করেন, যেটা ব্যাক যাবে সেটা ব্যাক যাবে, যদি কোনোটায় ফল্ট পান। আর অ্যাডাপ্টারগুলো ওটা চেক দেবেন অরিজিনাল আছে কিনা, তারপরে সফটওয়্যারের কিউসিটা হবে। তো ব্যাপার হচ্ছে যে যেটা বলতেছিলাম যে আমাদের মাত্র চারটা পাঁচটা মডেল না, কিন্তু আমাদের হিউজ মডেল, এবং আমরা যেভাবে অর্ডার দেই তো সেভাবে আসলে প্রোডাক্ট হাতে আসার আগ পর্যন্ত আমরা জানি না যে কোন মডেল আসছে, কোন প্রোডাক্ট আসছে। এরপরও আমাদের গ্রাহক আপনারা যারা আসছেন জানেন যে আমরা একটা ফোন নম্বর লিখে রাখি গ্রাহকের, যে কারো যদি কোনো কোয়ারি থাকে। তারপরেও কাস্টমারের কিন্তু সেল থাকে, মানে অ্যাডভান্সই এখানে laptop যা আছে ধরে নেবেন যে অর্ধেক সেল হয়ে গেছে, আবার কালকে প্রোডাক্ট আসবে, তো কালকে আসবে না, আসবে শনিবার, কোনো কারণে কুরিয়ারের সমস্যা হলে রবিবার বা সোমবার। তো সপ্তাহে দুই থেকে তিনবার আমাদের কাছে আমাদের কাছে প্রোডাক্ট আসে এবং এই প্রোডাক্টগুলোর অগ্রিম প্রি সেল থাকে। পাশাপাশি গ্রাহক এসে বেছে পছন্দ করে নেয়। এবং আমাদের অনেকগুলো মডেল এবং লেটেস্ট মডেলগুলোই আমরা করি। আমরা কিন্তু একদম নর্মাল বা দেখেন একটা প্রোডাক্ট কিন্তু মোটা নাই, সবকিছু লেটেস্ট মডেলের, এবং যে প্রোডাক্ট আপনি আরো পাঁচ বছর সুন্দরভাবে ইউজ করতে পারবেন, নতুনের মতো, খুবই সামান্য ইউজ বা ইউজই না, এরকম প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসি একদম এ প্লাস গ্রেডের, যেটা অনেকে বলে তার প্রোডাক্ট এ প্লাস গ্রেডের, আমরা বলি হ্যাঁ সবাই হয়তো ভালো প্রোডাক্টই করে, কিন্তু আমরা তিন থেকে চারবার কিউসি করি, ওপেন কিউসি, হার্ডওয়্যার কিউসি, তারপরে সফটওয়্যার কিউসি, বাইরের থেকেও কিউসি আসছে। এর ভিতরে যদি কোনো প্রোডাক্টের সমস্যা আমরা পাই, এটা আবার আমরা ব্যাক করে দিতে পারি। এবং আমরা একটা চ্যালেঞ্জ করি যে মানি ব্যাক চ্যালেঞ্জ, আমাদের থেকে প্রোডাক্ট নিলে আমাদের প্রোডাক্টের যদি সমস্যা পান বা সমস্যা থাকে পনেরো দিনের ভিতরে আমরা আপনাকে টাকা রিফান্ড করে দেবো। আমার মনে হয় না যে Khulna র ভিতরে এই চ্যালেঞ্জটা কোনো ব্যবসায়ী দিতে পারে, কারণ এটার জন্য একটা সাহসের প্রয়োজন, সৎ সাহসের প্রয়োজন। যেহেতু আমাদের প্রোডাক্ট অরিজিনাল, আমাদের বিজনেস পলিসি অরিজিনাল, আমরা আমাদের গ্রাহকের সাথে স্ট্রেট ফরওয়ার্ড। এবং এই ভিডিওটা হাজার হাজার মানুষ দেখতেছেন, সেক্ষেত্রে অনলাইনে আমরা কোনো প্রোডাক্ট সেল করি না, কোনো একটা টাকা নেই না, কুরিয়ারেও কোনো প্রোডাক্ট ডেলিভারি দেই না। আমাদের থেকে কাস্টমার আমাদের শপে এসেই প্রোডাক্ট কিনে। আমাদের লোকেশন হচ্ছে Khulna র শিববাড়ি মোড়, টাইগার গার্ডেনের নিচে। তো যাই হোক, আমি
ভাই, অ্যাডাপ্টারগুলোর ভিতরে এটা কপি, এটা রিটার্ন হবে।
দেখেন।
হুম, সাইড করেন। তো ব্যাপার হচ্ছে যে আমাদের যে প্রোডাক্টগুলো আমরা কখনোই চাই না গ্রাহককে মানে কোনোভাবে কোনো ত্রুটিপূর্ণ প্রোডাক্ট বা কোনো কপি প্রোডাক্ট বা কোনো সার্ভিস করা প্রোডাক্ট দিতে। আমরা আসলে আমাদের বাইরের থেকে যারা প্রোডাক্ট পাঠায় সেখান থেকেও চেঞ্জ হতে পারে, আমরা কিন্তু তাদেরও বিলিভ করি না, যার কারণে আমরা তিনবার করি। তো আমি এই প্রোডাক্টটা একটু দেখি, আমি একটা জিনিস দেখাবো, ক্যামেরাটা একটু কাছে আনতে হবে যে আমরা যখন একটা ইউজ প্রোডাক্ট কিনবো কিভাবে কিনলে আমি ঠকবো না। আপনি আমার থেকে নেন, যার কাছ থেকে নেন, যে টাকা দিয়ে নেন, সমস্যা নাই। কয়েকটা জিনিস দেখাই, দেখি একটু চুপ করো। প্রথম আমরা দেখব ফিজিক্যাল ড্যামেজ আছে কিনা একটা প্রোডাক্ট, একটু থামো তারিখ, ফিজিক্যাল ড্যামেজ আছে কিনা। এই যে পোর্টগুলা, একটা laptop ইউজ করলে এই পোর্টগুলোর ইউজ করতেই হবে গ্রাহকের। তো প্রথম আমাদের হচ্ছে এই পোর্টগুলো চেক করে নিতে হবে। এইটা হচ্ছে একটা লকের পোর্ট, এখানে কিন্তু স্পট থাকবে, এই স্পট কিন্তু উঠানো যাবে না। এটার ভিতরে দেখতে হবে জং ধরা আছে কিনা, কি পরিমাণ ইউজ, এখানে দেখলে বোঝা যাবে। একটা laptop কিন্তু কতদিন আগে ওপেন করা কেমন সেটা কিন্তু বোঝা যায় না ফোনের মতো বা আইফোনের মতো। এটার বায়োস কিন্তু আপডেট করে দিলে কিন্তু আবার কমপ্লিট হয়ে যায়, হেলথ সফটওয়্যারও দেখাই দিতে পারে। তো আপনি আসলে নিজে কিউসি চেক করবেন। তো এরপর হচ্ছে সব সাইডটা ভালো করে চেক দিবেন। চেক করার পরে যেতে হবে ব্যাক সাইডে, একটা laptop এর অরিজিনাল অথরাইজড অফিসিয়াল স্টিকারটা আছে কিনা বা উঠে ফেলছে কিনা কোনো কারণে। এরপরে ইম্পোর্টেড পারচেস কোডগুলো আছে কিনা, সব ইনটেক কন্ডিশনে আছে কিনা। দ্বিতীয় অপশন, এই যে বডি, এই যে ডিসপ্লে প্যানেলের যে বডি, এই ডিসপ্লেটা চেঞ্জ করা কিনা, এই বডিতে কোনো হ্রাস আছে কিনা, গ্যাপ আছে কিনা। তৃতীয় অপশন হচ্ছে যে এক্সট্রা কোথাও কোনো রং আছে কিনা, যে এখানের কালার একরকম ওইখানের কালার একরকম। এরপর প্রোডাক্টটা হচ্ছে ওপেন করতে হবে। ওপেন করার পরে আমাদের প্রপার্টিজ আছে আরো অনেক কিছু, এগুলো সফটওয়্যারগত ইস্যু কিন্তু কাস্টমাইজ করা যায় বা সঠিক ডাটা দেয় না। এরপর মেইন হচ্ছে এই laptop টার ডিসপ্লে। যেমন এইটাতে আমরা ডিসপ্লেতে যখন আমরা যাব, এই ডিসপ্লের ভিতরে কোনো ডট আছে কিনা, ছোট্ট ডট, এখানে ব্ল্যাক স্ক্রিন দিয়ে দেখতে হবে। এবং এর ভিতরে অনেক সময় ফাঙ্গাস আসে, মানে সাদা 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 সাদা। laptop টা কিনে নিয়ে যাওয়ার পরে আপনাকে সবাই বলবে আমরা তো ডিসপ্লের গ্যারান্টি দেই না, আমরা পনেরো দিনের দেই, আপনার হাত থেকে ফিজিক্যাল ড্যামেজ হবে না, ভাঙবে না, পড়বে না, যে কোনো সমস্যা হলে আপনি চাইলে টাকা ব্যাক নিতে পারবেন। আমরা কখনোই চাই না আপনাকে খারাপ জিনিস দিতে আমাদের গ্রাহককে, আমাদের সচেতনতা থাকা অবস্থায় আমরা ভালোটাই দিতে চাই। তারপরে যদি ইনকেস কোনো মিসিং হয়, ইলেকট্রনিক জিনিস হতে পারে, তার দায়িত্ব আমরা নেব, তবে ভেঙে পড়ে বা ফিজিক্যাল ড্যামেজ হলে না। তো যাই হোক, এরপরে হচ্ছে আমাদের চেক করতে হবে, যদি টাচ স্ক্রিন হয় টাচ, ক্যামেরা চেক করতে হবে, সাউন্ড চেক করতে হবে, ওয়াইফাই চেক করতে হবে, প্রত্যেকটা ইউএসবি পোর্ট একটা ডিভাইস দিয়ে চেক করতে হবে।
যে আপনাকে এগুলো করতে দেবে না, যে ডিভাইসে সেই ডিভাইসে ঘাপলা আছে। আপনি অবশ্যই এটা চেক আপ করে নেবেন, কারণ আপনি একটা পণ্য কিনবেন, পণ্যটা সুন্দর করে চেক আপ করে নেওয়া আপনার অধিকার, কারণ আপনি আপনার অর্থ দিয়ে পণ্যটা ক্রয় করবেন। অবশ্যই আপনি দেখে শুনে বুঝে নেবেন যার থেকে এনেন। এক টাকা দুই টাকা কম বেশি কিন্তু কোনো ব্যাপার না। একটা ব্যাগ বা একটা মাউস প্যাড গিফট দেওয়ার কথা বলে আপনার মাইন্ডটারে ওই গিফটের দিকে ডাইভার্ট করে প্রোডাক্টের দিকে আপনার নজরদারি কমায় দেওয়ার কোনো ইচ্ছা আমাদের নাই, ঠিক আছে? এরপরে বিষয় হচ্ছে এই ডিসপ্লেটা চেক করতে হবে যে ডিসপ্লের ভিতরে কোনো সাদা রাশ আছে কিনা। এটা এগুলো নাই, যেটা আমাদের ফ্রেশ প্রোডাক্ট। তো এরপরে হচ্ছে যে performance, internet speed, performance, RAM, processor যেটা আছে সেটা সবকিছু ঠিক আছে কিনা মোটামুটি। এরপরে হচ্ছে চার্জিং ব্যাকআপ। চার্জিং ব্যাকআপ তো আপনি একটা laptop তিন চার ঘন্টা বসে চালায় আসলে একটা শোরুম থেকে কিন্তু চেক করে নিতে পারবেন না। সো সেক্ষেত্রে আচ্ছা দুই একটা ইউনিক প্রোডাক্ট দেখাই, কি কি আসছে আমি তো জানি না।
এই যে I five ten gen
ষোলো।
হ্যাঁ,
তারপর আরো প্রোডাক্ট আছে, এখনো বক্স ভরা আছে, এগুলো তো এখনো খোলাই হয়নি।
অত সময় মনে হয় আমরা পাবো না, যাই হোক।
হ্যাঁ, ওই যে এই জেড বুকটা দাও, ফায়ার ফ্লাইটা,
তো এবার ব্যাপার হচ্ছে যে যেহেতু একটা প্রোডাক্ট কিনলে সেটা চেক করে নেওয়া আপনার অধিকার, সেক্ষেত্রে
এই যে এটা হচ্ছে আনকমন একটা core i seven ten gen Firefly.
Core i seven Firefly ten gen এই সব আজকে সেল হয়ে যাবে, এই লেটেস্ট যা আছে আজকে সেল হয়ে যাবে। আবার ধরেন যে আজকের ভিডিও দেখে রবিবারে আবার লোকজন আসবে, তাদেরকে দিব, ঠিক আছে? এটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা laptop অর্ডার করা।
হ্যাঁ।
তো যাই হোক, এখন কথা হচ্ছে যে এইভাবে মোটামুটি চেক আপ করে নেবেন, তারপরে সফটওয়্যার দিবেন, উইন্ডোজটা দিবেন এবং ব্যাটারি একটা ব্যাকআপের ব্যাপার আছে। মিনিমাম একটা laptop যদি হেলথ কন্ডিশন ভালো আপনাকে তিন ঘন্টা ব্যাকআপ দিবে। তো আপনি যার থেকে কিনবেন সে আশা করি আপনাকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবে। সব ব্যবসায়ী চায় তার গ্রাহকদের ভালো সার্ভিস দিতে, কিন্তু গ্রাহকদের উচিত সে যেটা কিনতেছে সেইটা চেক করে ভালো করে দেখে নিয়ে যাওয়া, কারণ আমরা আসলে সবাই কি ভালো। হ্যাঁ, তো যেটাই হোক না কেন সেক্ষেত্রে আপনার দায়িত্ব আপনার পণ্যটা ভালো করে চেক আপ করে কিউসি করা, করে দেন নেওয়া এবং একটা ভালো জায়গা থেকে, রেপুটেড জায়গা থেকে নেওয়া, যেখানে আপনার সার্ভিস সাপোর্ট, ওয়ারেন্টি, গ্যারান্টি এবং একটা রিলায়েবল জায়গা থেকে নেওয়া। আর গিফটের আশায় কখনো আপনি প্রোডাক্ট চেক করতে ভুলবেন না, যে একটা মাউস প্যাড, একটা মাউস, একটা যে কোনো কিছু ছোটো কিছু গিফট পেয়ে খুব খুশি হয়ে গেলেন, প্রোডাক্টটা চেক করলেন না, বা আপনি কিউসি করে নিলেন না, বা সার্ভিস রিপেয়ার করা প্রোডাক্ট নিলেন বা রিকন্ডিশন, তাহলে কিন্তু আপনি মানে ঠকেই যাবেন, দেশে যে টাকায় ঠকবেন, প্রোডাক্টেও ঠকবেন। তো আশা করি ভালো প্রোডাক্ট নিতে হলে আপনারা বাঙালি কম্পিউটার্সে আসবেন। আমরা আপনাদের সেবায় সহযোগিতায় সর্বোচ্চ সবসময় আছি। তবে প্রোডাক্ট আসলেই যে আমাদের এখানে পাবেন এরকম না, অর্ডার করে দিয়ে যেতে হবে, কারণ প্রোডাক্টগুলোর অর্ডার থাকে। আবার ভালো প্রোডাক্ট পাবেন কথা আমরা দিতে পারি। যাক, আর এই প্রোডাক্টগুলো খুলি আস্তে আস্তে আমরা কাজে লেগে যাই, যেহেতু কাস্টমার আসবে, যাদের অর্ডারগুলো তাদের অর্ডারগুলো ডেলিভারি দেবে। এইখানে ম্যাক্সিমামগুলো আর কি অর্ডারের করা, এখানে দু একটা আছে, এগুলো সব অর্ডারে চলে যাবে। আর এগুলো হচ্ছে যে সেলসে আরও কিছু প্রোডাক্ট আসবে। তো অরিজিনাল এবং অথেন্টিক ভালো প্রোডাক্ট নিতে চাইলে আপনারা বাঙালি কম্পিউটার্সে আসবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।